Akhtar Qureshi সেখান থেকে সুযোগ পেয়েছেন কিন্তু এবার
ভালো সুযোগ, সুযোগ, ওয়ান is to one, গোল হবে কি? গোল! গোল শোধ করে দিল অপু।
ম্যাচে ফিরে এসেছেন।
গোল সংখ্যা এক এক।
লক্ষ্য ছিল সেখানে ইয়ো ইয়ো। আক্তার কুরেশি সেখান থেকে সুযোগ পেয়েছেন কিন্তু এবার
ভালো সুযোগ, সুযোগ, ওয়ান is to one, গোল হবে কি? গোল! গোল শোধ করে দিল অপু।
ম্যাচে ফিরে এসেছেন।
গোল সংখ্যা এক এক।
সমান সমান।
তিন মিনিট মনে হয় অতিরিক্ত সময় যোগ হবে। তিন মিনিট হয়তো অতিরিক্ত সময় যোগ হতে পারে। তিন মিনিট, তিন মিনিটে দেখা যাক কে ব্যবধানটা বাড়ায়। আবারও দূরপাল্লার শট, কিন্তু গোলরক্ষকের হাতে সরাসরি। সেখান থেকে পাঁচ নম্বর জার্সিধারী প্লেয়ার এক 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 সেখান থেকে গঞ্জ ছিনিয়ে নিয়েছে।
ম্যাচের ফলাফল এক এক। প্রথমে সোনু, এটা বলটা দেখবেন, বলটা ওদিকে এই সোনু বসানো বল, সোনুর সরাসরি গোল লক্ষ্যের কাছে।
ভালো একটা ট্যাকেল দিল এখানে।
আগস্টিন আক্রমণের চেষ্টা, লক্ষ্য ইয়ো ইয়ো আবার দুর্দান্ত শোল্ডার চার্জ করেছেন। ফুটবলের অঙ্গ শোল্ডার ট্যাকেল। সহকারী রেফারি শুভ মালো এবং Sujoy Mondal, All India Football Federation স্বীকৃত অ্যাসিস্ট্যান্ট রেফারি আক্তার কুরেশি।
সেখান থেকে জ্যোতি,
আবারও সুযোগ আছে পাঁচ নম্বরের কাছে, দেখা যাক।
ঘটনা বল জ্যোতির কিন্তু সরাসরি গোলরক্ষকের হাতে।
ভালোবাসেছে কিন্তু এক সরাসরি গোলরক্ষকের হাতে।
আক্তার খুরশি একটু ছুটে পার লক্ষ্য করে বল সরাসরি গোলরক্ষকের কাছে। বিপজ্জনক জায়গা থেকে সেট পিস, প্রথম পর্বের শেষ মুহূর্তে একদম সেট পিস শিবশঙ্কর ক্লাবের অনুকূলে মানব পাঁচিল দেওয়ার চেষ্টা ঘোষপাড়া পঞ্চদশ পল্লী।
ভালো শট এবং ভালো সেভ গোলরক্ষকের।
বারপোস্ট লেগে কিন্তু ফিরে এসছেন আক্তার খুরশি, সুযোগ ছিল এবং ফাইনাল বাসী।
এরই সাথে সাথে প্রথম অর্ধ শেষ হলো, এক এক গোল স্কোর।
দুটো দলেরই কিন্তু দুটো করে বারপোস্ট লেগে।